এক তাফসীর অনুযায়ী আল্লাহর সাথে ইনসাফ করতে হবে। আল্লাহর সাথে ইনসাফ করার অর্থ কি? আল্লাহর সাথে ইনসাফ করার অর্থ হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। আল্লাহর সাথে কি করা যাবে না? আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয়ই শিরিক হলো বড় জুলুম। শিরিক কি? বড় জুলুম। আল্লাহ তাআলা শিরিককে ক্ষমা করেন না। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারেন। বান্দা যদি 60 বৎসর নামাজ না পড়া, 60 বৎসরের পরে তার মধ্যে খেয়াল আসলো, এই মাহফিলের মধ্যে আইসা তার মধ্যে একটা বুঝ আসলো যে আজকে থেকে আমি আর নামাজ ছাড়ব না, আল্লাহর কাছে তওবা করলো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বান্দার কোনো গুনাহই রাখেন না, শুধু ক্ষমা করেন না। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা যদি গুনাহ করে, গুনাহ করার পরে বান্দার ভেতরে যদি পরিবর্তন আসে, বান্দা যদি আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করে, আল্লাহ, জীবনে যত গুনাহ করলাম সবগুলো গুনাহ মাফ করে দাও। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ শুধু মাফ করেন না, আমার আল্লাহ বান্দার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু সেই আল্লাহ তাআলাই আরেক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে, ঠিক আছে, কিন্তু কেউ যদি আল্লাহর সাথে শিরিক কইরা আল্লাহর উপর জুলুম করে ফেলে, আল্লাহ তাআলা জুলুম সহ্য করতে পারেন না, বিন্দু মাত্র জুলুম আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শিরিকওয়ালা গুনাহটা আল্লাহ তাআলা ক্ষমা করেন না।